আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। ভিডিওর মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ঐক্য ভাঙার বিশাল এক ষড়যন্ত্র চলতেছে আমাদের বাংলাদেশে। আমি গত ভিডিওতে কিছু উদাহরণ দিয়েছিলাম, আজকে আমি প্রমাণ সহকারে নিয়ে আসলাম। এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন।
নাউজুবিল্লাহ, কে এই কোরআন শরীফটা বানিয়েছিল? সে কি আসলে অন্ধ ছিল নাকি জেনে বুঝে এই কাজটি করেছে? আপনারা একটু বলে যাবেন।
তো ভিডিওটি তো দেখলেন, আমি এই ভিডিও সম্পর্কে যতটুকু জানতে পেরেছি বা যতটুকু তথ্য আমার কাছে আছে তা হলো সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই মূর্তিটি কুরআনের মধ্যে বসানো হয়েছে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের কোনো ভিডিও, এই ধরনের কোনো কিছু দেখা মাত্রই শেয়ার এবং কমেন্ট করা থেকে বিরত থাকবেন। কারণ এখন এই মুহূর্তে মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য, মুসলমানদের ঐক্য ভাঙার জন্য বিশাল এক ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশে।